তো hi guys, welcome to another blog. তো থিওরি পরীক্ষা তো সব শেষ, এবার প্র্যাকটিক্যাল এক্সামের পালা। তো চলো শুরু করা যাক এই ব্লগটা।
না না, ও এত আনন্দ পাচ্ছে কেন? ও এরকম আনন্দ, ও এবার তো কম্বলের তলায় মুখ ঢুকেছে লজ্জায় যে পরীক্ষায় ফেল করছে বলে। এইবার তো লজ্জা, ও এর মধ্যে এরকম হঠাৎ করে করছে, ওর হরমোন কি উছাল পাছাল করে।
খাবো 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 খাবো, পাঁচটা পরোটা খাবো, পাঁচটা
খাই খাই শুধু খাই খাই। হ্যাঁ,
না না না, আমি একটা
পরোটা খাবো, পাঁচটা পাঁচটা।
রাজুদা রাজুদা রাজুদা
আমি একটা কথা সঞ্জিতের পরে বলতে চাই, খাওয়ার সঙ্গে খাওয়ার সঙ্গে কিন্তু পড়াশোনার সম্পর্ক নেই।
রাজুদা, রাজুদা, তিনটে পরোটা, তিনটে পরোটা, একটা পেঁয়াজ, আপেলের মতো পেঁয়াজ,
আপেলের মতো পেঁয়াজ,
ভুলভাল বলছিস
পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেলের মতো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা ট্রেনের টিকিটও হবে না।
যা দিয়ে এক যা দিয়ে একটা ট্রেনের টিকিট হয় না,
যা দিয়ে হয় না একটা ট্রেনের টিকিট।
এখন দাম বাড়িয়ে পঞ্চাশ টাকা হয়ে গেছে, পঞ্চাশ টাকা হয়ে গেছে, এখন পঞ্চাশ টাকা দাম।
কিন্তু এখন আর তিরিশ টাকা নেই গাইস, দাম বাড়িয়ে দিয়েছে কিন্তু।
ডায়াবেটিক ফুড
এই
হ্যাঁ হ্যাঁ, ওই যে নার্ভ নার্ভ এন্ডিংগুলো ড্যামেজ হয়ে যায়, তার জন্য হয় ডায়াবেটিক ফুড।
তাহলে মনে আছে তো একদিন পড়েছিস তোরা
কি কি কি
একদিন এই এইটাই তো আমাদের স্যারের গুণ, একদিন এমন পড়িয়েছে আমাদের এখনো মনে আছে।
ডায়াবেটিক ফুড। আরে chronic disorder of diabetes mellitus.
বল সুমন, সত্যি কথা বলিনি, স্যারের গুণ এটা, আমাদের ক্রেডিট না এটা।
আমাদের
আমার এটা পড়ার পড়ার
আমার এখনো মনে হয় যখন তোর কোয়েশ্চেনটা লিখছি খাতায়
হ্যাঁ,
আমি এটা পড়িনি।
ক্রনিকে, আমার মান্নার কথা মনে পড়ছে। মান্না রিভাইজ করছিল, বারবার বলছিল আর রিভাইজ করছিল, আমার মান্নার কথা মনে পড়ছে।
এটা ও এবার চলে আয়, শেষ চলে আয়।
আমার কথা তোর মনে পড়লো না একবার?
না, মান্নার কথা প্রথমে মনে পড়ার পর তোর মনে পড়ে
কেন রে হিংসুটি পানা করিস কেন তুই এত?
না না, আমার কথা
না, কারণ ও আমার
দেখ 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 গ্যালাক্টোজ, এবার দেখ
এই এই ছাত্রটার কথা একদম মনে পড়েনি একবারও,
রিভাইজ রিভাইজ করার সময় আমার পাশে বসেছিল একবার।
পাঁচে দেখ, পাঁচে দেখ গ্যালাক্টোজ, পাঁচে দেখ গ্যালাক্টোজ,
তোর কিছু বোঝালেও আমার কথা মনে পড়ে না, কিছু মনে পড়ে
কিছু বোঝালেও মনে পড়ে না, এমনিও মনে পড়ে না।
পাঁচটা দেখ গ্যালাক্টোজ।
বাড়ির লোককে কথা কেউ বাইরে ঘুরে ঘুরে বেড়ায় না, বাড়ির লোকের ভালোবাসাটা আলাদা।
তো কালকে আমাদের হচ্ছে বায়োকেমিস্ট্রির প্র্যাকটিক্যাল রয়েছে, আমাদের ফার্স্ট বায়োকেমিস্ট্রি গ্রুপ সিতে, আর গ্রুপ এতে কি আছে তোদের? কি আছে আরমান?
ও গ্রুপ বি ফিজিওলজিটা,
তোর তোর ফিজিওলজি গ্রুপ বি না, তোর ফিজিওলজি, আর গ্রুপ এতে হচ্ছে অ্যানাটমি।
গ্রুপ এ তে কেউ নেই। আমার অ্যানাটমি নয়।
তো আমাদের অতটা চাপ নেই, বায়োকেমিস্ট্রিতে প্রত্যেকটা কলেজেরই সুইটেস্ট ডিপার্টমেন্ট হয়। কি বলিস ভাই তোরা?
একদম একদম।
বায়োকেমিস্ট্রি প্রত্যেকটা কলেজেরই সুইটেস্ট ডিপার্টমেন্ট হয় একদম, আমাদের অতটা চাপ নেই
অ্যান্ড আজকে আমরা আজকে বায়োকেমিস্ট্রি স্যার ভাড়া করে এনেছি।
একদম। বলছে বায়োকেমিস্ট্রি আমাদের উদ্ধার করে দিতে হবে একদম। একটা স্যার তো এখানে রয়েছে, আর একটা স্যারকে আমরা নিয়ে এসেছি, আর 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 একটা স্যার আমাদের ফোন ঘাঁটতে ব্যস্ত।
ক্লাস করা লোকদের বলবি। ও কাকা বাবু
আর আরমান তো অলরাউন্ডার, ওকে নিয়ে তো কোনো কথা যাবে না।
Lady killer,
Lady killer Arman, Romeo না আরমান।
এ কালকে ফাইবার জন্য ক্লিন শেভ।
সবাই ক্লিন শেভ করেছে, এই দেখো সবারই দেখো কারণ নেই, কারণ নেই।
ও করবে, ও রাত্রে করবে গরম জল।
আমার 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 আমারও আমারও পুরো ক্লিন শেভ, দেখো পুরো একদম মাখন তো সবাই একদম।
ঠান্ডা এই এই
কালকে হচ্ছে গ্রুপ এর হচ্ছে অ্যানাটমি এক্সাম আছে, তো দেখো হাল নিয়ে এরা কি শুরু করে দিয়েছে একদম, বলছে লোয়ার লিম্ব ফাটিয়ে দেবে আমাদের দেবাঞ্জন দা
পুরো পড়তে হবে, কারণ এখান থেকে মাসেল অরিজিন হয়ে এখানে গিয়ে ইনসার্ট হচ্ছে, সেইগুলোকে ভাবতে হবে, নাহলে পুরো না সাজালে হবে না।
একদম।
এখন ফিবুলা কোথায়
ও ব্যাপার স্যাপারই আলাদা। আর আমাদের ভাই তো এখনো फिजियोलॉजी का फिजियोलॉजी का एग्जाम कल का है इसका।
पूरा का पूरा हिस्टो, पूरा का पूरा हिस्टो रट लिया
আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি।
হ্যাঁ আমাদের এদিকেও নিয়ে আয় দুটো।
এরম ভাবে পড়তে হবে, এখান থেকে এটা বেরিয়ে এইখানে গিয়ে অ্যাটাচ হচ্ছে।
একদম কোনো চাপ নেবে না, এইভাবেই আস্তে আস্তে পড়তে হবে, না বুঝতে পারলেও বেশি মাথায় ঘামাবে না কেউ, কোনো চিন্তা নেই।
কি চাপ? হ্যাঁ কি চাপ?
চাপ কিছু নেই, শুধু সেমিস্টারই বাকি। চাপ
সময় কুরকুরা নিলা।
চাপ মানে চাপ, ফার্স্ট পরীক্ষা দেওয়া এদের এরা দেবে, এরাই জানে এদের কি হবে।
চাপ বলে কিছু নেই, শুধু চাপ বলে কিছু নেই, জাস্ট
আমাদের তো বায়োকেমিস্ট্রি অত রিল্যাক্স, আমরা একদম ফার্স্টে, এদেরই যত চাপ।
চাপ শুধু একটাই, পরীক্ষার আগে সিলেবাস শেষ করতে হবে, তাও কি এক রাত আগে।
এটাই হচ্ছে সত্যি কথা, সত্যি এটা মানে আমরা যে কিভাবে পরীক্ষা দিয়েছি সে আমরাই জানি।
Bye bye.
একদম সে লাস্ট এক দুদিনে পুরো একদম ফুল সিলেবাস পড়ে, বাপরে বাপ।
এখন গান কর ভাই।
অ্যানাটমিটা মেন।
একদম একদম তোরা অ্যানাটমি পড়, আমাদের বায়োকেমিস্ট্রি। বেস্ট অফ লাক ভাই, তোকে best of luck.
Thank you, thank you bro, thank you.
ভালো করে ভালো করে হিস্টো প্র্যাকটিক্যাল মুখস্থ করে যা। স্লাইড তো আইডেন্টিফাই করতে পারবি না, সে তুইও জানি আমিও জানি।
মাথা খারাপ হয়ে যাচ্ছে।
भाई। पास तो हम ऑलरेडी कर गए भाई, भाई क्लीन शेव करके जा रहे हैं, पास तो हम ऑलरेडी कर गए।
पास यार भाई बहुत लिखा है, एकदम बहुत लिखा है देवांचल, मैंने सुना है पूरा भर भर के पेज लिखा है,
देवांजन भाई एक्स्ट्रा पेज लेके लिखा है,
এই নেই
एक्स्ट्रा पेज भी लिया है देवांचल, एक्स्ट्रा पेज भी लिया है।
एक्स्ट्रा पेज लेके लिखा है देवांजन। कैमरा इधर कर, देवांजन एक्स्ट्रा पेज लेके लिखा है, वो भी एक्स्ट्रा पेज दो लेके लिखा है।
শুরু করলো। এই দাঁড়া, এই দাঁড়া, কি করছে দেখো।
কি করছে কি করছে দেখো, এই দেখে এই দেখে এক্সাম নাকি আমাদের কালকে প্র্যাকটিক্যাল এক্সাম।
इसके चेहरे पे स्माइल देख भाई, टॉपर लोग के ऐसे होती है एग्जाम के पहले।
ऐसे ऐसे टॉपर लोग ऐसे ही होता है भाई, हम सब तो बैक बेंचर है भाई, ये होता है टॉपर जो रिलैक्स।
भाई थोड़ा स्माइल करके तो दिखा भाई, ऐसे स्माइल तो करके तो दिखा।
না না বেশি স্মাইল করার লুক দেওয়া যাবে না, আর মানে বেশি ফ্যান ফলোয়িং হয়ে যাবে।
মেয়ে
ওয়াও।
গাইস বায়োকেমিস্ট্রি এক্সাম শেষ, বায়োকেমিস্ট্রি প্র্যাকটিক্যাল তো ভালোই গেল, সবাই একদম। অবশ্য আরমানের আজকে অ্যানাটমি,
এ ভাই, আমার ফিজিওলজি ছিল, বায়োকেমিস্ট্রি ছিল না।
ও তোর ফিজিওলজি, এর হচ্ছে অ্যানাটমি ছিল। বলুন sir.
An apple a day keeps the doctor rest in peace.
না না বেশি অ্যাপেল খেও না, তাহলে আমাদের কাছে কাটা আসবে। রোহন তুই একটা তুই একটা গান কর রোহন, তোর একটা ভালো একটা গান শোনা আমাদেরকে।
কার অ্যানাটমি ছিল এখানে? কার অ্যানাটমি?
তুম গয়ে হো কিউ রাত বাকি হ্যায়, কে তুম গয়ে হো কিউ রাত বাকি হ্যায়।
হে কিউ রাত বাকি হে, এটুকু এটুকুই আমাদের দম, চিন্তা করো না।
আর জানি না ভাই, এইটুকুনি তো।
চলো দেখা হচ্ছে আগে ফিজিওলজি এক্সামে। তো ভাই এই আসলাম ফিজিওলজির ভাইবা দিয়ে। তো ভাইবার প্র্যাকটিক্যালটা বেশ ভালোই হয়েছিল, আমাদের ডিএলসি এটা ছিল, তার সঙ্গে এটা ছিল, আমাকে হিমোগ্লোবিন মিটার দিয়েছিল, তো ভালোই হলো প্র্যাকটিক্যালটা। বাট অসপিটা খুব একটা ভালো হয়নি, অসপি কোশ্চেনগুলো অত ভালো করে করতে পারি না। আর এক এক মিনিটে চেঞ্জ হয়ে যাচ্ছে, এক এক মিনিটে মানে মোটামুটি আটটা স্টেশন থাকে, আটটা টেবিল থাকে যেখানে থাকে দেওয়া প্রত্যেকটা কোশ্চেন মোটামুটি ধরো, তো আটটা জায়গায় এক মিনিট এক মিনিট গ্যাপে গ্যাপে যেতে হয়। তো ওটা খুব একটা ভালো হয়নি, কারণ এত তাড়াতাড়ি করে করা যায় না।
দুটো তিনটে কোশ্চেন পারতাম বা চারটে মতো কোশ্চেন পারতাম, কিন্তু করতে পারিনি ভালো করে। তো হসপিটাল অতটা ভালো হয়নি, বাট প্র্যাকটিক্যাল করা মোটামুটি ভালোই হয়েছে, ভালো স্যারের কাছে করেছিল, খুব একটা বেশি কোশ্চেন টোশ্চেন করেনি। তো এটাই। কালকে অ্যানাটমি আছে, তো অ্যানাটমিতে একটু চাপ আছে, দেখা যাক অ্যানাটমিটা কেমন হয়। কালকে হলে খতম পুরো এক্সাম। বাবা যা যাচ্ছে, মানে মানে ফার্স্ট সেমিস্টারই অবস্থা পুরো হাল টাইট হয়ে গেছে। বুঝে গেছি যে প্রচুর পড়তে হবে, ভালো করে পড়তে হবে আরও অনেক। দেখা যাক কালকে কী হয় অ্যানাটমিতে। সেও আমরা আর্টিকুলেটিং হ্যান্ড, আর্টিকুলেটিং ফুড নিয়ে চলে এসেছি, কারণ এখানগুলো এখান থেকে কোশ্চেন করছে পরীক্ষাতে।
পপলিটিয়াস।
আর এদিকে সমস্ত বোন টোন সব রয়েছে রেডি একদম, এই বোন নিয়ে প্রিপারেশান চলছে। ওদিকে আমাদের সায়ন্তন দা ডেমনস্ট্রেট করছে অল্প অল্প করে।
এটা তোর ওই ল্যাটারাল সাইড, ল্যাটারাল সাইডে এখানে থাকবে দুটো, এই টিপগুলোকে
তো ভাই এখন প্রচুর পড়াশোনা করে ফেলেছি আমরা, কালকে আমাদের অ্যানাটমির ভাইবা আছে। এখন বাজে হচ্ছে চারটে চল্লিশ, প্রচুর পড়ে ফেলেছি। আমাদের স্যার তো আমাদের এখনও রিভাইজ করে চলেছে, একেবারে শুয়ে শুয়ে বলছে হাল ছাড়বো না। কালকে মাত্র এক ঘন্টা ঘুমিয়েছে। আর আমাদের সুমন দা তো এখনও বোন নিয়ে যে করে হোক তন্ত্র সাধনা করে বোনের মাসেল মুখস্থ করার চেষ্টা করছে। আমি তো মনে করতেই পারছি না, আমার অবস্থা তো একদমই খারাপ, কি বলবো। কোনো মতে হিস্টোলজির কিছু ছবি এঁকে এঁকে কিছু মুখস্থ করার চেষ্টা করেছি, দেখে মনে হচ্ছে না চোতা বানিয়ে নিয়ে যাচ্ছে দুটো দুটো করে পয়েন্ট। একটা তো আমি লিখেছি অনেক কষ্ট করে, এটা মনেই থাকছে না কি সাকসে টুরি, উচ্চারণই করতে পারছি না, হচ্ছে অবস্থা, কি যে বলবো দুঃখের কথা।
প্লাসেন্টাল সাকসেন্টুরি,
স্যার বলে দিয়েছে।
স্যার বলে দিয়েছেন একবার একদম প্লাসেন্টাল সাকসিচুরেট, চুরেট তো
প্লাসেন্টাল সাকসেন্টুরি।
ভুল বলছিস, ইউটিউবে স্যার ভুল ভালো জিনিস।
না না ঠিক বলবো, দাঁড়ান বানানটা আমি দেখাচ্ছি। খুব শক্ত, খুব শক্ত। এটা এটুকু বুঝেছি যে প্লাসেন্টা মাঝখান দিয়ে ভাগ হয়ে যায়, দিয়ে দুটো আলাদা আলাদা লোব আকারে হয়ে যায় এবং মাঝখানে আম্বিলিক্যাল কর্ডের সাথে তার কানেকশন থাকে, সেটাকে বলে প্লাসেন্টাল সাকসিউ, প্লাসেন্টাল সাকসিচুরি। এটা উচ্চারণটা আমি শেষমেশ করেছি, কিন্তু কালকে পরীক্ষা দিয়ে আসি যে করে হোক। কালকে সুমন, কালকে শেষ সুমন, আনন্দ হচ্ছে?
না, আমার অ্যানাটমি এটাতে খুব ভয় লাগছে যে কী হবে, কিন্তু সব থেকে আনন্দ হচ্ছে কালকে পরীক্ষা শেষ, পরীক্ষা কাল শেষ, বাড়ি যাবো, বাড়ি বাড়ি।
কালকে পরীক্ষা শেষ দিয়ে সুমন ইয়া ওর আনন্দ হচ্ছে ও কালকে বাড়ি যাবে, আমারও আনন্দ, সবারই আনন্দ তাই। কিন্তু আমাদের স্যার নিরলস পরিশ্রম করে চলেছে শেষ বিন্দু পর্যন্ত, বলছে এনার্জি যতটুকু আছে আমরা শেষমেশ দিয়ে যাই আমাদের অ্যানাটমিতে, এই আর কি। তো চলো কালকে এক্সামের পরে দেখা হচ্ছে। জানি পরীক্ষা অ্যানাটমি কী আর বলি কেমন হবে, তোমরা তো জানোই আমার প্রিপারেশান কেমন, অল টাইম খুব ভালোই থাকে, একদম ফার্স্ট ক্লাস প্রিপারেশান থাকে। আমার একটুর জন্য, জাস্ট একটুর জন্যই কি বলবো আর, থাক চলো পরীক্ষা দিয়ে এসে দেখা হবে। গাইস পরীক্ষা খতম, বহুত হয়ে গেছে, পরীক্ষা শেষ, আজকে অ্যানাটমি কমপ্লিট হয়ে গেল।
ভাই ভাই শোন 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 শোন, আজকে অ্যানাটমি কমপ্লিট হলো।
বলো বলো।
অ্যানাটমিতে ইনিশিয়ালি যখন শুরু হয়েছিল ক্লাস, তখন আমাদের সবার অ্যানাটমি সবচেয়ে ভালো ছিল, সবচেয়ে ভালো ছিল। তারপর শুরু হলো মানে ল্যাদ খাওয়া, ঠিক আছে, তারপর শুরু হলো ল্যাদ খাওয়া, তারপর আবে হিপ জয়েন্টটাই এত বাজে জিনিস, ইনফেক্সই এত বাজে জিনিস কেন?
হেড অফ ফিমার এত বাজে জিনিস কেন ভাই?
আর আমি
আর্টিকুলেটেড ফুড, আর্টিকুলেটেড হ্যান্ড
আমি
না না
একসাথে একদিনে।
আমি বেঁচে গেছি, আমার হিউমেরাস পড়েছিল, আরো ফিমার পড়েছিল।
ভাই আমরা বেঁচে গেছি ভাই, বেঁচে গেছি ভাই, বেঁচে গেছি ভাই, বেঁচে গেছি।
আমি বেঁচে গেছি বলতেছিলাম নিচে।
গাইস
First sem survive guys,
ভাই ফার্স্ট টাইম
একদম
first sem survive.
survive.
first sem first sem complete শেষমেশ, এবার শান্তির নিঃশ্বাস ফেলবো আমরা সবাই মিলে।
আমি এক
বাবা যা গেল আমাদের পুরো দু সপ্তাহ পুরো একদম শেষ।
তুই এটা বলছিস, তুই এটা বলছিস, আমি জানতাম না আজকে হিস্টোলজিতে পাঁচটা স্লাইড থাকবে, আমি এটা জানতাম অবধি না।
প্র্যাকটিক্যালে পাস।
আমি
আমাদের সুমাল্য দা একদম টপ ভাই, অ্যানাটমি খুব ভালো হয়েছে তো, খুব ভালো, সুমাল্য খুব ভালো।
হয়েছে, কিন্তু কিছু জায়গা যেটা মনে হলো আর একটু পড়তে হবে, হেড অফ the ফিমারের ব্লাড সাপ্লাই এইসব পড়তে হবে, যেরকম বলছিল প্রচন্ড বাসের ব্যাপার, অতটা কিছু নয়,
গোটা ইনফেক্সি পড়তে তোর ইনফেক্সি
তবে আমাদের অতটা ভালো হয়নি, সুমাল্যরই বেশি ভালো হয়েছে ভাই।
ঠিকঠাক। আমরা মেরে কেটে পাস করে গেছি জাস্ট,
একদম একদম
হ্যাঁ পাস করে পাস করে।
আমরা পাস করে গেছি,
জানি না আমি করবো কিনা এখনো ঠিক নেই, যারা রেজাল্টের পরে রেজাল্টের পরে দেখা হবে, ঠিক আছে।
সবাই করে যাবে।
গাইস সেমিস্টারের ঝামঝাট মিটিয়ে আমরা বেরিয়ে গেছি সিনেমা দেখতে Khadan।
মুভি দেখতে Khadan.
আমাদের দেব ভক্তরা পেছনের গাড়িটাতে আসছে আপাতত। পিওজি দার আমাদের দেবশ্রী আছে।
আমরা চাপাটালি থেকে বেরিয়ে পড়েছি, আমরা এবার স্টার মলের দিকে যাচ্ছি।
চাপাডালি ক্রস করে গেছি আমরা, এবার স্টার মলের দিকে যাবো, দেখা যাক কেমন লাগে আজকে। বলো তুমি কিছু বলতে চাও, তোমার পরীক্ষা কেমন হচ্ছে?
পরীক্ষা
রজত, রজত হচ্ছে টপার, রজত হচ্ছে সবচেয়ে সেরা পরীক্ষা দিচ্ছে একদম
টপার
Topper Rajat.
ভাই।
লুজার।
এটা রেজাল্টের পরে দেখা যায়। আমাদের পিওজি তো ভালো পরীক্ষা দিয়েছে আজকেরটা বাদে।
বাজে পরীক্ষা হয়েছে
আমি আর দুঃখের কথা কি বলবো, আমার যা হাল,
আমরা ড্রপার তো।
কি M B B S first year topper,
পাপি কথা বলিস না ভাই,
সেকেন্ড সেমে কামব্যাক করতে হবে, সেকেন্ড সেমে
একেই দুটো তিনটে।
Come back, come back required.
sixty percent একদম। আর আমাদের আমার টপারকে কিছু বলবো না, টপার তো এমনি কামব্যাক করে থাকে, ওকে আর কিছু বলবো না। আমাদের সিক্সটি পার্সেন্ট পেতে হবে।
আমি টপারের রুমে থেকেও পড়াশোনা করি।
তুমি যাও গঙ্গার জলে ডুবে যাও। বলো রোহন দা কেমন লাগছে এই যে পরীক্ষার পরে ওই যে আমাদের আয়নাক্সে চলে এসেছি আমরা। Khadan দেখবো, এখন অনেকে আসেন, তার জন্য ওয়েট করছি। ও।
কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে।
সেরা সেরা ফিল হচ্ছে। ফার্স্ট টাইম ভাই সিনেমা হলে এসেছি। তুইও তো ফার্স্ট টাইম? ফার্স্ট টাইম সেই ফিল হচ্ছে, মানে সবাই ভাববে যে ফার্স্ট টাইম সিনেমা হলে এসেছি আমরা, ফার্স্ট টাইম এসেছি, সেই মজা হচ্ছে।
পড়াশোনা করতাম তো ওই জন্য আসতে পারি,
নিট আছে আমাদের শুধু আমরা একা না, আরো ওখানে দু তিনজন আছে যারা ফার্স্ট টাইম এসেছে সিনেমা হলে।
পড়াশোনা করলে আসতে লাগে।
এরাও কি চলছে এখন ইন্টারভালে সব অ্যাড দিচ্ছে, বড় বড় স্কুলে অ্যাড দিচ্ছে। আমি এরকম করে বলছিলাম যে আমরা ছোটোখাটো স্কুল থেকে পড়েছি তো, ওই জন্য আমরা জানি না এত কিছু। দিকে এরা তো একদম ফটো তুলতে একদম ব্যস্ত। সায়ন্তন দা, ও এই যে আমাদের সুমন।
আমরা এখানে সিনেমাটা দেখতে এসেছি, কিন্তু কি সিনেমা চলছে বুঝতে পারছি না, কারণ স্টোরি,
এখন চলছে হচ্ছে আমাদের এর অ্যাডভার্টাইজমেন্ট।
কারণ না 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 কারণ হচ্ছে প্রথমে পিক একটুখানি এরকম পিক গেল, দিয়ে ডাউন হয়ে গেছে, দিয়ে pan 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 pan.
না লাস্টে আমরা এই কিশোরিয়া গানটাতে খুব মজা পেয়েছি আমরা। এটা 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 হচ্ছে সত্যি কথা। তারপরে আবার শুনলাম নাকি সেকেন্ড ইন্টারভেলটা নাকি অনেক ভালো। খারাপ লাগে না, ভালোই লাগে, বেশ ভালোই অ্যাকশনটা ভাই।
ভালো ভালো ভালো, খুব খারাপ না, ভালোই।
মানে কেজিএফ এর সঙ্গে অনেকটা বেশ এই সিনগুলো রিলেটেবল।
আমাদের আমাদের ফার্স্ট প্রফ, এই first sem sorry first prof মতোই করা হয়েছে আমাদের সারা এক সপ্তাহ ধরে।
First sem ভাই, কি গান,
তো তারপর এই সিনেমাটা জাস্ট জাস্টিফাই করে।
মানে যা সিচুয়েশন আমাদের সেখানে এই সিনেমাটা খুব ওয়ার্থ ইট লাগছে।
আমি কিছু আমি তো কিছু বলতে পারছি না, আমি তো চুপচাপ আছি।
বাপ এসেছে পুরো, তোমার বাপ এসেছে।
বাপের কাজ করে দিয়েছে।
আমাদের Khadan দেখা কমপ্লিট। বল ভাই কেমন লাগলো বল Khadan?
Oxygen is required for the semester. This is the oxygen.
একদম Khadan দেখে এখন একটু বেশ মোটিভেশন পাওয়া যাচ্ছে। আরে ভাই না না বেশ ভালো ছিল ভাই, মুভিটা হেভি ছিল একদম। ইজাজ ভাই খাদানের উদ্যোক্তা আমাদের, কালকে রাত্রিরে আমরা প্ল্যান করেছি একদম। Very good very good. জয় গুরু জয় গুরু, ও জয় গুরু, বাপ এসেছে, বাপ জয় গুরু, জয় গুরু, বাপ এসেছে। বল রাহুল, মনের দুঃখের কথা বল কিছু একটু।
এখন কি দুঃখ, এখন তো সুখেই সুখ।
রাহুল যে আজকাল মজা নিচ্ছে না এদিকে সেদিকে। ও
তোর মতো বন্ধু থাকলে তো মজা হবে।
একদম। বাই গাইস, আজকে আমরা পরীক্ষার পরে যাচ্ছি খেলা দেখতে। Mohun Bagan আর বেঙ্গালুরু খেলা আছে। আমাদের সায়ন্তন স্পেশালি টিকিট বুক করেছে একদম এরকম Mohun Bagan এর পুরো জার্সি নিয়ে আছে। হেমবাবু যদিও যাচ্ছে না, হেমবাবু আমাদের সঙ্গ দিতে যাচ্ছে আমাদের বাবান কাছে অবধি। তো চলো আজকে খেলার মাঠে গিয়ে দেখা হচ্ছে, তারপর খেলার মধ্যে জয় Mohun Bagan,
জয় Mohun Bagan.
ভাই বাসে করে এসেছিলাম, বাস হচ্ছে ভুল জায়গায় নামিয়ে দিয়েছে। এখন হচ্ছে আমাদের হেঁটে হেঁটে করুণাময়ী থেকে এখন যেতে হবে, বা দেখা যাক কোনো বাস টাস পাওয়া যায় কিনা। অবস্থা খুব খারাপ।
Guys আমরা শেষমেশ চলে এসেছি আমাদের খেলা দেখতে। আমাদের সঙ্গে আমাদের জেঠুও রয়েছে, আর এদিকে সায়ন্তনও রয়েছে। এ ভাই ঢাক বাজছে তো, সাবাস, সেলিব্রেশন।
হ্যাঁ সেলিব্রেশন তো এটা,
ইয়াস, জয় মোহনবাগান, জয় মোহনবাগান।
জয় মোহনবাগান।
চলো জলধি তরঙ্গ তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, চাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে। ও আরে
এখান থেকে বসে বুঝতে পারছি, মনে না ওখানে বাইরে বসে বুঝতে পারছে না।
এটাই তো,
দেখ এটা তো স্ট্র্যাটেজি, দেখো তখন থেকে বল তুলে যাচ্ছে।
শুধু তুলে তুলে খেলছে, শুধু তুলে তুলে খেলছে।
এটা কে বলেছে? এটা তো মলিনাই বলে রেখেছে। দেখো পাস দিচ্ছে, দেখো
মানে মানে
এগারো নম্বরে থাকা তারা এরকম খেললে মানায়, টিমটা এক নম্বরে আছে।
একটা সুযোগ পেলো সেটাকেও বাজে খেলছে একদম। মানে এত ডিফেন্সিভ খেলা ভালো লাগে না। চলো
আর এক নম্বর টিম,
এক নম্বর লিগের এক নম্বর টিম হয়ে কেন এত ডিফেন্সিভ খেলবে, কোনো ইন্টেনশন নেই।
হ্যাঁ
তো গাইস হাফ টাইমের খেলা শেষ, আমরা খুবই ডিসঅ্যাপয়েন্ট হয়েছি খেলা দেখে। বা সায়ন্তন কেমন কি লাগলো বল?
বাজে খেলেছে, মানে মোহনবাগান সুলভ খেলা একদম হয়নি।
খুবই বাজে, একদম ডিফেন্সিভ অ্যাপ্রোচ ছিল। শুধু একটা জায়গাতে পাঁচ ছ মিনিট একটু খুব ভালো লেগেছিল। আর সুনীল ছেত্রী একটা গোল মিস করেছে, ইজি গোল ছিল, মানে পুরো একদম পুরো ইজি গোল ছিল একদম, মানে হয়তো আস্তে করে খেলতে গিয়ে মিস করেছে, মানে এরকম গোল কোনোদিনও মিস করে না সুনীল ছেত্রী।
হ্যাঁ এসে গেছি, ওরা মিস করেছে।
এটাই দেখা যাক সেকেন্ড হাফে কেমন খেলে, আশা করছি একটু একটু ভালো করে খেলবে, জিততে।
জিতবে, জিতবে আশা করছি।
জয় মোহনবাগান।
জয় মোহনবাগান, জয় মোহন।
একদম শেষ বলো
মিস্টার কোলাসো
তাহলে খেলা দেখতে আসা সার্থক, কি বলিস ভাই?
জিতে গেছি
জিতে বাড়ি যাচ্ছি, জিতে, একদম জিতে, ওয়ান জিরো একদম।
আবার।
খেলা দেখতে আসা সার্থক একদম। হ্যাঁ এদিক দিয়ে তো রকেট গোল।
তো গাইস খেলা দেখা হচ্ছে কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। অনেক রাত হয়ে গেছে, প্রায় বাজে হচ্ছে দশটা আশেপাশে। এরপরে আমরা শিয়ালদা যাবো।
সাড়ে নটা বেজে গেছে। হ্যাঁ
আবার শিয়ালদায় গিয়ে হচ্ছে আমাদের আবার একটা ফোন করতে হবে। আমাদের স্পেশাল হেমবাবু হচ্ছে আমাদের চাউমিন খাবে বলেছে, Special chowmein.
হ্যাঁ বলেছে।
তো দেখা যাক যাই শিয়ালদায়। তো চলো টাটা, দেখা হচ্ছে। খেলা দেখে গাইস দেখো এনআরএস এর সামনে এসেছি, এখন আসবে আমাদের হচ্ছে হেমবাবু, দিয়ে আমাদের হচ্ছে খাওয়াবে। এনআরএস এর সামনে আসলে সেই আমার পুরোনো দিনগুলোর কথা মনে পড়ে যায়। এখানে জীবনে আড়াই থেকে তিন বছর ছিলাম, ভেতরে আর যাবো না, খুব নস্টালজিক। এনআরএস এর সামনে আসলে সেই দিনগুলো স্মৃতিগুলো মনে পড়ে যায় একদম। দেখি হেমবাবু আসুক, হেমবাবু আসলে হেমবাবুর সঙ্গে যাবো। আমরা পেয়ে গেছি আমাদের হেমবাবু সাথীকে, একদম কোনো চাপ নেই। আমাদের হেমবাবু দাদা একদম, হেমবাবু আমাদের স্পেশাল ট্রিট দিচ্ছে, স্পেশাল আমাদের চাউমিন, তাহলে বিখ্যাত চাউমিন নাকি শিয়ালদার। দেখা যাক কেমন বিখ্যাত সে চাউমিন। চলো আমরা যাচ্ছি এখন। আমাদের হেমবাবু দাদা পুরো একদম ভালো করে একদম বেস্ট দোকানের আমাদের চাউমিনের ট্রিট দিচ্ছে একদম স্পেশাল। সায়ন্তন আর আমি খুব হ্যাপি এতে। খেলা টেলা দেখে এসে এরকম প্রতিদিনই চাই এরকম একটা ছোট্টখাটো ট্রিট, ঠিক আছে। কিন্তু এই ঠান্ডার মধ্যে দেখো গাইস উপরে ফ্যান চলছে, এটাই হচ্ছে দুঃখের বিষয়, খুব ঠান্ডা। চলো সবাই খাওয়া শুরু করে দিয়েছে, আমাকেও খেতে হবে।